মানিকগঞ্জ সদর উপজেলার জাগির ইউনিয়নের উকিয়ারা কেন্দ্রে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় স্বল্পমূল্যে চাল বিতরণ কার্যক্রম সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পন্ন হয়েছে। খাদ্য অধিদপ্তরের তত্ত্বাবধানে নিম্ন আয়ের মানুষের জন্য এই কার্যক্রমে প্রতিজন কার্ডধারী পনেরো টাকা কেজি দরে তিরিশ কেজি চাল পাচ্ছেন। সোমবার সকাল দশটা থেকে শুরু হওয়া বিতরণে ভোক্তাদের ছিল উপচে পড়া ভিড়, কিন্তু এবার সেই ভিড়েও নেই বিশৃঙ্খলা। শান্তিপূর্ণ পরিবেশেই চলছে কার্যক্রম।
সাড়ে চারশো টাকা তিরিশ কেজি চাল পাই।
সাড়ে চারশো টাকায় তিরিশ কেজি করে চাউল পান।
হ্যাঁ।
আচ্ছা, এই ডিলারের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে নাকি আপনাকে?
না, কোনো অভিযোগ নাই।
আচ্ছা, ডিলার কি আহ, আপনার স্বচ্ছভাবে চাউল দেয়?
হ্যাঁ।
আচ্ছা, কারো কোনো অভিযোগ নাই তো?
না।
ওজন টোজন কম দেয় না তো?
ওজন তো কম পাই নাই।
আচ্ছা, ওজন এখনো কম পান নাই।
না।
তাইলে পরে কি মানে ডিলার মানে আর কি স্বচ্ছভাবে চাউল বিতরণ করতেছে?
হ্যাঁ।
আচ্ছা
আর কোনো জ্ঞান দাম কেনা বেচা।
আচ্ছা, মানে আপনার যে আহ, টাকা নিয়ে বা ওজন নিয়ে কোনো ঝামেলা করে না তো?
না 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 না, একদম সুস্থ, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তাহলে আপনারা একদম সুষ্ঠুভাবে চাউল পান। আচ্ছা, ওনার নিয়ে কোনো অভিযোগ নাই তো?
না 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 না, যে বেচারা ঠিক মতন দেয় তার কাছে অভিযোগ দিব।
আচ্ছা আচ্ছা,
সাড়ে চারশো টাকার তিরিশ কেজি।
সাড়ে চারশো টাকা তিরিশ কেজি। যে ওজন টোজন ঠিকঠাক মতো দেয় তো? চাউলের মান ঠিক থাকে তো?
তিরিশ কেজি, তিরিশ কেজি,
তিরিশ কেজি কয় টাকা নেয়?
এই সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা তিরিশ কেজি চাউল কয় টাকা করে রাখে? পনেরো টাকা কেজি আর কি। আচ্ছা, চাউল ঠিকঠাক মতো পান না? ভোগান্তি হয় না তো? ডিলারের ব্যবহার খারাপ টারাপ করে না? আচ্ছা, ঠিকঠাক মতো চাউল দেয়? এই চাউলের ভাত কি খাইতে পারেন না? ভাত খাওয়া যায় তো? আচ্ছা।
ডিলার মোহাম্মদ সাইদুর রহমান জানিয়েছেন, সরকারের নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন তালিকা ও কার্ড যাচাই করে প্রতিজনকে পূর্ণ ওজনে চাল দেওয়া হচ্ছে।
আমি মোহাম্মদ সাইদুর রহমান, উকিয়ারা বাজারে জাগির ইউনিয়নের খাদ্য বান্ধব ডিলার। বরাদ্দের যে চাউল সরকার আমার কাছে দেয়, আমি ভোক্তাদের মাঝে সুস্থভাবে স্বচ্ছতার সহিত বিতরণ করি।
স্বচ্ছভাবে এমন কার্যক্রম অব্যাহত থাকলে নিম্ন আয়ের মানুষের খাদ্য নিরাপত্তা আরও জোরদার হবে।